দিন বদলায়, পরিস্থিতি বদলায়, জায়গাও বদলায়, মাহমুদুল্লাহ রিয়াদের প্রতি ভক্তদের ভালোবাসার পরিমাণ একই থেকে যায়, সেটা বাংলাদেশ হোক কিংবা সুদূর দুবাইয়ে। কেনই বা হবে না, রিয়াদ যে বরাবরই পারফর্মার। আরও একবার আইসিসি ইভেন্টে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং এই আইসিসি ইভেন্টের আগে ওয়ানডে ফরম্যাটে দারুণ ফর্মে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার শেষ চারটা ইনিংসেই তিনি দারুণ ব্যাটিং করেছেন এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিশ্বাস করেন ইন্ডিয়ার এগেনস্টে যে ম্যাচ আছে সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করবেন, তার অভিজ্ঞতাটা কাজে লাগাবেন। শুধু রিয়াদ না, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিমের কাছ থেকেও তার অভিজ্ঞতা চান। হতে পারে এটাই তাদের শেষ আইসিসি ইভেন্ট।
রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের বিষয়টা যেটা বললেন, অবশ্যই তারা, আমি মনে করছি না যে তারা ওইভাবে চিন্তা করছেন। স্টিল তারা খেলাটা এনজয় করছেন এবং এই টুর্নামেন্টটা শেষ হওয়ার পরে আসলে ভবিষ্যতে কি হবে বোঝা যাবে। বাট আমি আশা করবো যে তারা তাদের ওই এক্সপিরিয়েন্সটা এখানে শো করবেন।
সেই দুই হাজার সাত থেকে আইসিসি ইভেন্ট খেলছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা। অভিজ্ঞতার ঝলক বেশ কয়েকবারই দেখিয়েছেন, তাই টিম ইন্ডিয়াকে ধসাতে তাদের পারফরমেন্স করা ছাড়া আর বিকল্প কই। আফনান পিয়াল, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।